যাদের হাঁপানি রোগ আছে তাদের জন্য আজ একটি ভীষণ উপকারী প্রাণায়ামের সঙ্গে পরিচয় করিয়ে দেব। এর নাম ফু প্রাণায়াম। হ্যাঁ, এই প্রাণায়াম এক অদ্ভুত পদ্ধতিতে করতে হয়, ভীষণই সহজ। এটি সহজ প্রাণায়ামের মধ্যে পড়ে, তাই সকলেই করতে পারবেন। কিভাবে করতে হয় দেখুন। প্রথমে পদ্মাসনে বা সিদ্ধাসনে বা সুখাসনে মেরুদণ্ড সোজা রেখে বসুন। বসার পর হাত দুটিকে জ্ঞান মুদ্রায় নিন, এইভাবে নিয়ে নাক দিয়ে সম্পূর্ণ শ্বাস গ্রহণ করুন। দেখুন, ভালো করে পদ্ধতিটি দেখে নিন সুবিধের জন্য। ঠিক সম্পূর্ণ শ্বাস গ্রহণ করবেন। করার পর এই যে শ্বাসবায়ুকে কিভাবে বার করবেন বুঝতে পারলেন কিভাবে করলাম? শ্বাস নিলেন, তারপরে ফু দেওয়ার মতন ফু, থেমে থেমে ফু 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 ফু। দেখুন পেট এবং তলপেট সংকুচিত হচ্ছে, এই যে সম্পূর্ণ বের করবেন। একটা জিনিসের খেয়াল রাখতে হবে, কিসের? এই যে যখন ফু দিচ্ছেন, এই যে গ্যাপ দিচ্ছেন, এই গ্যাপে যেন মুখ দিয়ে শ্বাসবায়ু ভেতরে না চলে যায়, তাহলে কিন্তু কোনো উপকারিতা পাবেন না। কি ফু থেমে যাবেন, ফু থেমে যাবেন, ফু থেমে যাবেন। এই যে কেমন ভাবে ফু ফু এরকম আওয়াজ করে নয়। দেখুন পেটে শেষের দিকে তলপেটে চাপ পড়তে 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 একদম শেষ বায়ুটুকু যতটা ভেতরে আছে বের করে দেবেন, কিন্তু মুখ দিয়ে কিন্তু বায়ু আর টানবেন না। বেরিয়ে যাবার পর নাক দিয়ে, দু নাক দিয়ে আবার। ভীষণ উপকারী এই প্রাণায়াম। কিন্তু প্রথম যারা শুরু করবেন তারা পাঁচ থেকে সাতবারের বেশি করবেন না। প্রথম যারা শুরু করবেন পাঁচ থেকে সাতবার অভ্যেস করবেন। সকালবেলা খালি পেটে করলে ভীষণ উপকারী। এছাড়াও আপনি বিকেলবেলা করতে পারেন, কিন্তু হ্যাঁ, খাওয়া দাওয়ার অন্তত তিন থেকে চার ঘন্টা পরে, ভরা পেটে কখনোই এই প্রাণায়ামটি করা যাবে না। ঠিক আছে? তো শ্বাস নেবেন, ফু করতে করতে শ্বাস ছাড়বেন, তলপেটে দেখবেন চাপ পড়বে, সম্পূর্ণ শ্বাস ছাড়বেন ফু এর মাধ্যমে। ফু দেওয়ার সময় যে থামছেন, সেই থামার সময় মুখ দিয়ে কোনো শ্বাসবায়ু নেবেন না, গ্রহণ করবেন না, এবং একদম শেষ হয়ে গেলে মুখ বন্ধ করে নাক দিয়ে সম্পূর্ণ শ্বাস গ্রহণ করবেন। এরকম ভাবে পাঁচ থেকে সাতবার করবেন। অভ্যেস হয়ে গেলে পনেরো দিন বা দু সপ্তাহ অভ্যেস হয়ে যাবার পর কি করবেন, এইটি দুই থেকে তিন মিনিট করবেন, ভীষণ উপকার পাবেন। আপনার চেনা পরিচিত যাদের হাঁপানি আছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে পাঠিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শিব শিব।